Hello দেশবাসী, আপনারা কেমন আছেন? আজকে আমি যাকে নিয়ে কথা বলতে চলেছি, আমার ভাই, সবার ভাই পলক ভাই, যার কিনা গুসা উঠলে ইন্টারনেট বন্ধ করে দিত, এমনকি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, গরিবের ব্যবসার জায়গা টিকটক পর্যন্ত বন্ধ করে দিত।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপা।
বাবুরা, আমার জন্য একটু দোয়া করো, জেলের ভিতর থাকলেও ইন্টারনেট ছাড়া যেন থাকা লাগে না।
আরে পলক ভাই, দোয়া তো অবশ্যই, আপনি যেন ইন্টারনেট ছাড়া অনেক বছর বেঁচে থাকতে পারেন। মনে ছিল এই যে কয়েক মাস আগে আপনি ইন্টারনেট বন্ধ করে দিছিলেন পাঁচ দিন, এক একটা দিন আমাদের কাছে মনে হয়েছিল এক একটা বছর।
আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন।
ভুলের শাস্তি একটাই, তা হলো ইন্টারনেট ছাড়া আপনাকে চার পাঁচ বছর মিনিমাম থাকতে হবে, এটাই হলো আপনার শাস্তি।
আমরা চেষ্টা করছি যে আগামী রবি সোমবারের মধ্যে যাতে করে আমরা মোবাইল নেটওয়ার্কটাও আমরা ফোর জিটা সবার কাছে নিয়ে আসতে পারি।
এখন আমরাও চেষ্টা করবো কিভাবে তুমি ইন্টারনেট ছাড়া থাকতে পারো। পলক ভাইয়ের পরিস্থিতি যেরকম হঠাৎ চেঞ্জ হয়ে গেছে।